আমরা এটা ভালোভাবে নেই না কখনো।
বাংলা একটা প্রবাদ আছে না, চোরের মায়ের বড় গলা। এবার বাংলাদেশকে সময় বেঁধে দিয়েছেন আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। রীতিমতো বাংলাদেশকে যেন সময় বেঁধে দিয়েছেন, বাংলাদেশকে ইন্ডিয়া থেকে খেলবে নাকি খেলবে না, ২১ তারিখের মধ্যে বাংলাদেশকে ডিসিশন জানাতে বলে দিয়েছে International Cricket Council ICC. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ যেটা ভারত আয়োজন করেছে, তার পাশাপাশি সহকারী আয়োজক হিসেবে শ্রীলঙ্কা অবস্থা করেছে। তো বাংলাদেশের সঙ্গে ভারতের একটা স্বাভাবিকত কৌশলগত হোক যেভাবেই হোক একটা ক্ল্যাশ আছে, অ্যান্ড সেটা ঠিক ছিল, সে পর্যন্ত ঠিকই ছিল। বাট যখন মুস্তাফিজ ইস্যুতে যখন দাঁড়ালো, তখন তো ডেফিনেটলি বাংলাদেশ ক্রিকেট টিম গিয়ে, যেহেতু আইপিএল ক্লেম করছে যে মুস্তাফিজের নিরাপত্তা ইস্যুতে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে, তাহলে যদি এক মুস্তাফিজকে নিরাপত্তা না দিতে পারে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কিংবা কেকেআর, তাহলে টোটাল ক্রিকেট টিমটাকে, টোটাল আমাদের বাংলাদেশের ক্রিকেটের বহরটাকে, স্টাফ থেকে শুরু করে কোচিং স্টাফ থেকে শুরু করে কোচ, প্লেয়ার, সাংবাদিক, অডিয়েন্স, তো এদেরকে ভারত কিভাবে নিরাপত্তা দিবে? এখন ভারতের হয়েই সাফাই গাইছেন আইসিসি ক্রিকেট কাউন্সিল। উপায় নাই তো, কারণ ভারতেরই তো চাটুকারিতা করছে আইসিসি। I think ভারতেরই চাটুকারি করছে, কারণ ভারত যেভাবে বলতেছে আইসিসি সেদিকেই যাচ্ছে। কারণ নাহলে ভাই আইসিসি হচ্ছে একটা ফেয়ার একটা ক্রিকেট কাউন্সিল, তাই না? তো এখানেও কি তাহলে কি আমরা বুঝে নিব যে বাংলাদেশের মতো আইসিসি ক্রিকেটও রাজনীতি চলে? এটা কি তাহলে আমরা ধরে নিব কিংবা আমরা ভেবে নিব যে আইসিসিতেও দুর্নীতি হয়, আইসিসিও রাজনীতি চলে আইসিসিতে? চিন্তা করে দেখেন, মানে কেমন বিখাউজের বিখাউজারা বাংলাদেশকে উল্টা সময় বেঁধে দিয়েছে যে ২১ তারিখের মধ্যে আপনি আপনার ডিসিশন জানাবেন যে আপনারা কি ক্রিকেট টি20 ওয়ার্ল্ড কাপ খেলবেন নাকি খেলবেন না। মানে মায়ের হাতের মোয়া আর কি, মায় বানায় পুঁতে বেছে একটা সিদ্ধান্ত আর কি। আরে ভাই, আপনাদের তো উচিত ছিল যে ঠিক ভারতকে বলা যে আপনারা মুস্তাফিজকে তো নিরাপত্তা দিতে পারেন না, তাহলে বাংলাদেশ টিমকে এনে কিভাবে নিরাপত্তা দিবেন, সেটা তো আপনাদের বলা উচিত ছিল। সেই জায়গা থেকে চোরের মায়ের বড় গলা কি করলেন, বাংলাদেশকে উল্টায় সময় বেঁধে দিলেন যে ২১ তারিখের মধ্যে আপনারা ডিসিশন জানাবেন আপনারা কি বিশ্বকাপ খেলার জন্য প্রস্তুত নাকি প্রস্তুত না। যদি বাংলাদেশ না খেলে সেক্ষেত্রে কি অন্য একটা দলকে ঢুকাবে, ভাবা যায়? মানে বুঝতে পারতেছেন ব্যাপারটা, মানে এদের ধান্দাটা কি? এদের ভিতরে কোনো ফেয়ার নাই, এরা যে ফেয়ার ওয়েতে কাজ করবে না আইসিসি। আমার যেটা মনে হয় আইসিসি তো ভেজাল আছে, এটা ফেয়ার না আসলে। মানে আইসিসি যদি ফেয়ারই হতো তাহলে তো এখানে মানে প্রত্যেকটা টিমকে সমান প্রায়োরিটি দেওয়া হতো। আমি আমার যেহেতু আপনারা সহকারী দেশ রাখছেন একটা শ্রীলঙ্কা, ওখানে শিফট করে দেন, ওখান থেকে একটা গ্রুপ চেঞ্জ করে দেন, that's it, হয়ে যায়, তাই না? এখন আপনারা অনেক কিছু হচ্ছে, এখন আপনাদের লসটা মানে লস দেখতেছে ভারতে, যে ভারতে তো বিশাল লস হয়ে যাবে। মোস্তাফিজকে বাদ দেওয়ার আগে ভারতের লসটা ভাবে নাই মানুষ, ভারতের জনগণ ভাবে নাই, ভারতের যারা উগ্রবাদী আছে তারা কি ভাবে নাই যে মোস্তাফিজকে যে বাদ দিচ্ছি আপনাদের চিল্লায় পাল্লায় এটা সেটা বলে যে বাদ দিচ্ছি, এই যে আইসিসি সামনে টি20 ওয়ার্ল্ড কাপ এটা কি হবে? তো আমার যেটা মনে হয় বাংলাদেশের উচিত হবে এই টি20 ওয়ার্ল্ড কাপ না খেলা।
এটা আমার ব্যক্তিগত সাজেশন, মতামত। কারণ যেই দল কিংবা যেই দেশ বাংলাদেশকে ছোট করতে পারে, যে দেশ বাংলাদেশের প্লেয়ারদেরকে ছোট করে কথা বলতে পারে, সেই দেশে গিয়ে ক্রিকেট খেলার চেয়ে না খেলাই ভাই অনেক বেটার আমার কাছে মনে হচ্ছে। এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটা আপনাদের ব্যাপার, বাট আমার যেটা মনে হচ্ছে যে ব্যক্তিগত অপিনিয়ন, যে বাংলাদেশ ক্রিকেটের উচিত হবে ভারত গিয়ে ক্রিকেট না খেলা। আপনারা বুঝতেছেন, মানে ২১ তারিখের মধ্যে তাদেরকে জানাইতে হবে তারা খেলতে পারবে কি পারবে না। মানে মামুর বাড়ির আবদার, বললাম আর হয়ে গেল, বললাম আর হয়ে গেল নাকি? এগুলো জাস্ট ফাতরামি, মানে বাংলাদেশের সঙ্গে আইসিসি টাউটামি করতেছে। এটা মানে মায় বানায় পুঁতে বেচে, সিস্টেমটা হচ্ছে মায় বানায় পুঁতে বেচে, ব্যাপারটা হচ্ছে এরকম। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।